আজকে বুঝতে হবে আমরা কোন পরিস্থিতি, কোন প্রশাসনের আন্ডারে কি অবস্থায় আমাদের দিন কাটাতে হচ্ছে। আজকে আমাদের রাজ্যে, রাষ্ট্রে যে অপরাধ হচ্ছে তার পেছনে এই তদন্তকারী সংস্থাগুলোর লম্বা হাত আছে। এই তদন্তকারী সংস্থাগুলো প্রশ্রয় দেয় বলে আজকে অপরাধ দিন দিন বেড়ে যাচ্ছে। আজকে দু হাজার এগারো সালের পর থেকে যতগুলো মামলা CBI নিয়েছে পশ্চিমবঙ্গে, কোনো মামলার নিষ্পত্তি করেনি। কেন? এই প্রশ্নের জবাব কে দেবে আমাদের? আমরা এই চোদ্দ মাস পনেরো মাস ধরে একটি মাত্র লোককে খুঁজছি এই বিচার ব্যবস্থার মধ্যে যে সঠিক রাস্তা আমাদের দেখাতে পারবে। দুর্ভাগ্যের বিষয়, এখানে দাঁড়িয়ে বলতে হচ্ছে এবং সারা পৃথিবীর লোকের সামনে বলতে হচ্ছে, সারা ভারতবর্ষ ঘুরে আমরা পাচ্ছি না একটি লোককে। এবং সত্যি কথা বলতে কি, যে প্রতিজ্ঞা আমরা করে রেখেছি, ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই, সেটা আমরা ছিনিয়ে আনবই। তার জন্য যা যা করতে হবে, যা যা করতে হবে, এটা সবার সামনে, সারা পৃথিবীর লোকের সামনে আমি বলবো, যা যা করতে হবে, যা করতে হবে সমস্ত কিছু করব এবং ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।